আমি রোজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে আজ আমরা আলোচনা করব স্লোভেনিয়া ওয়ার্ক ফার্মি ভিসা নিয়ে স্লোভেনিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতি অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মমধ্যমান আকর্ষণীয় গন্তব্য উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য স্লোভেনিয়া কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্পমেয়াদী কাজে ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত 90 দিনের জন্য দেওয়া হয় মূলত স্বল্পমেয়াদী প্রকল্প সিজলার কাজ অথবা বৈশ্বিক সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজের ভিসা টাইপ ডি এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেওয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরি প্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে 18 থেকে 45 এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়ার কাজে ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রতি তোলা ছবি পঁয়ত্রিশ এম এম বা পঁয়তাল্লিশ এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরি প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা স্মরণ স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থার প্রমাণ আর্থিক সচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়া বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজে চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রবেশনের মাধ্যমে স্লোভেনিয়া যেতে আপনার সর্বমোট খরচ হবে বারো লাখ পঞ্চাশ হাজার প্রথমে পাসপোর্টের সাথে দিতে হবে এক লাখ ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে দুই লাখ বাকিটা ভিসা হওয়ার পর স্লোভিনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের ঠিকানা হাউস আশোটি রোড পাঁচ মেরি বার্ডার ডিয়েটি প্রজেক্ট ঢাকা স্লোভেনিয়া কাজের ভিসার বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপের কর্মসস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও আর হ্যাঁ আমাদেরকে ফোন করুন সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আপনার সাথে যোগাযোগ হবে এবং আপনাকে সঠিক গাইড তথ্য আমরা দিতে সাহায্য করব। সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ